বন্ধুরা, আজ শনিবার, যারা আমিষ খান তারা অবশ্যই বানিয়ে ফেলুন কিমা দিয়ে এরকম একটা স্বাদের খিচুড়ি। আজকের ওয়েদারে একদম মানে পুরো জমে ক্ষীর হয়ে যাবে। আর এই কিমার খিচুড়ি আজ মানে অসাধারণ স্বাদ হবে, কথা দিচ্ছি, একদম মানে দারুণ স্বাদের এই খিচুড়িটা হবে। তাই এই খিচুড়ির জন্য আমি প্রথমে মুসুর ডাল নিয়েছি, মুসুর ডাল দিয়ে বানাবো এই খিচুড়িটা। আর নিয়েছি দেড় কাপ মুসুর ডাল আর দেড় কাপ চাল। চাল প্রথমে ডালটা আমি সিদ্ধ করতে দিয়ে দিলাম। কিমা দিলে এমনিই স্বাদ হয়, তো আমি এখানে চিকেন কিমা ইউজ করেছি, আর মাটন কিমা দিলে তো কথাই নেই। আর খুব সুন্দর স্বাদের এই খিচুড়ি, যদি বর্ষা প্লাস ঠান্ডা দুটো একসাথে মানে উপভোগ করতে চান তাহলে বানিয়ে ফেলুন। আর চালটাও আমি ভিজিয়ে রেখেছি, চাল আর ডালটা বেশ খানিকটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি চালটা দিয়ে দেবো। তবে চালটা আমি এক মুঠ কম দিচ্ছি, কারণ কেননা আমার সকালের চাল এক মুঠ মতো ভেজানো ছিল, আমি সেটা মনে করতে পারিনি বলে আবার নতুন করে ভিজিয়েছি, তা আগেরটাই আমি দিয়ে দিলাম। ভাববেন না যে এখানে মানে অন্য কোনো কিছু বা চালই দিলাম, আমি ওই পরিমাণটা সম পরিমাণ করে দিলাম অন্য বাটি থেকে নিয়ে। তা যাই হোক, আর গরম জল দিয়ে দিলাম আমি, আর একটু সিদ্ধ হবে, চালটা বাড়বে সিদ্ধ হলে, তাই জলটা শর্ট হয়ে যাবে, তাই আমি একটু গরম জল পাশে বসিয়ে দিয়েছিলাম, দিয়ে দিলাম। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা এই ফুটন্ত চাল ডালের মধ্যে দিয়ে দিলাম, এটাও সুন্দর স্বাদ আসবে, গন্ধটাও সুন্দর হবে। আর এই যে আমি ওদিকে চাল ডাল ফুটুক, আর এখানে আমি কিমাটা নিয়েছি, কিমার সাথে পেঁয়াজ, আদা, রসুন ওখানে নিয়ে নিয়েছি। আর এখানে জিরের গুঁড়ো নিলাম দেড় চামচ, একটু বেশি পরিমাণ মশলা লাগবে কারণ কিমা প্লাস খিচুড়ি একসাথে আমি মশলাটা কষিয়ে নেব, তাই দু চামচ মতো ধনের গুঁড়োও নিয়ে নিলাম, আর শুকনো লঙ্কার গুঁড়ো নিয়ে নিলাম দেড় চামচ মতো, আর বাকিটা হলুদ। এইগুলো মিশিয়ে আমি একটা জল দিয়ে একটা পেস্ট মতো বানিয়ে রাখবো। আর দুটো ছোটো টমেটো নিয়েছি, টমেটোটাও কুচিয়ে নিলাম। এই ইনগ্রেডিয়েন্টস মানে কিমার সাথে এগুলো কষা হবে, হয়ে তার মধ্যে খিচুড়িটা, ওই জন্য একটু মশলাটা এখানে পরিমাণটা বেশি দেওয়ার চেষ্টা করবেন। আর দেড় কাপ চাল ডালের মধ্যে আমি এটা দিয়েছি, মানে দেড় কাপ ডাল আর দেড় কাপ চাল, তাতে আমি এই পরিমাণটা দিলাম। আর এই ডাল সিদ্ধর সময়তেই আমি হলুদ আর তার মধ্যে একটু তেল আর এই তেজপাতাটা এইভাবে সেঁকে, এটা অবশ্যই দেবেন, তবেই স্বাদটা মানে সুন্দর আসবে। আর হলুদের ওপরে তেল দিলে কালারটা সুন্দর হবে। আর খিচুড়ি বা ডাল এগুলোতে তেজপাতা সবসময় আমরা সেঁকে দিই, আমি আগেও বলেছি, তাতে স্বাদটা গন্ধটা খুব সুন্দর আসে। ওদিকে ফুটতে থাকুক, আমি এদিকে কিমাটা রেডি করে নিই। কিমা রেডি করার জন্য আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার একে একে আমি পেঁয়াজ, আদা, রসুন এগুলো কষিয়ে নেব।
অসাধারণ স্বাদ হবে খিচুড়িতে, একদম মানে হান্ড্রেড পারসেন্ট কথা দিচ্ছি। আর যদি আজকে খেলে তো খুবই ভালো, আজকের ওয়েদারটা একদম খিচুড়ি খাবারই ওয়েদার। আর নাহলে শীতে যে কোনো দিনে সকালে হোক রাতে হোক এরকমভাবে একদিন কিমা দিয়ে খিচুড়ি বানিয়ে অবশ্যই খেয়ে আমাকে জানাবেন যে কেমন লাগলো। অনেকেই বানান কিমার খিচুড়ি, আর জানি যারা জানেন তো অবশ্যই বানিয়েছেন তারা তো জানেন স্বাদ, আর যারা এখনও পর্যন্ত বানাননি অবশ্যই একবার বানিয়ে রাখ দেখবেন। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমার অনুরোধ। আর যারা দেখছেন অলরেডি তারাও পাশে থাকবেন, এটুকুই চাই আমি। আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে রাখবেন। আমি পেঁয়াজ টমেটো সব কষা কষাতে কষাতেই কিমাটা দিয়ে দিলাম। খুব বেশি পরিমাণ না, আপনারা যদি কি বাজার থেকে কিনে আনেন তাহলে পরিমাণ বেশি অবশ্যই আনতে পারেন। আর আমার তো মানে চিকেন যা আনে তার থেকে যেটুকু সলিড থাকে সেইটুকু থেকেই যখন যেরকম বেরোয়, আলাদা করে কিমা আমি কিনে নিয়ে আসিনি। কষতে কষতেই আমি আদাটা দিয়ে দিলাম।
আর বন্ধুরা, খিচুড়ি বানাবার জন্য যে জলটা ইউজ করবেন, চেষ্টা করবেন অবশ্যই সেটা কেনা জল যেটাকে আমরা বলি, বা মানে এক মিনারেল ওয়াটার যেটা, ওই ওই জল, ড্রামের জল ব্যবহার করলে খিচুড়ির স্বাদটা অসাধারণ হয়। এটা যদিও আমি সোশ্যাল মিডিয়া থেকেই জেনেছি, আমি আপনাদেরকেও জানিয়ে দিলাম।
বেশ খানিকটা জল বেরিয়ে গেছে, আর মাংসর মধ্যে লবণ পড়েছে, আর একটু জল বেরিয়ে বেরোবে তো স্বাভাবিক।
এইভাবে নাড়াচাড়া দিতে দিতেই আমি মশলাটা দিয়ে দেবো। জল দিয়ে রাখা মশলাটা এর মধ্যে দিয়েই এবার কষাতে থাকবো।
এখন জাস্ট মাংসটা একটু তেলের মধ্যে নাড়াচাড়া হলো। আর এই যে আদা জিরে, সরি আদা না, জিরে ধনে হলুদ লঙ্কা দিয়ে যে গ্রেভিটা বানিয়ে রেখেছিলাম, মানে মশলার একটা গ্রেভি বানিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে এবার কষাতে থাকবো। এবার মশলা পড়ে গেছে, সুন্দর তেল ছেড়ে আসবে। যতক্ষণ না তেল ছেড়ে আসে ততক্ষণ এইভাবে নেড়ে নাড়াচাড়া দিয়ে কষাতে থাকতে হবে। কিমাটা সুন্দর করে কষিয়ে দিলে তাহলে মাংসে কোনো রকম মানে গন্ধ থাকবে না, যার জন্য খিচুড়ির মধ্যেও কোনো রকম বাজে গন্ধ হবে না। মানে সুন্দর গন্ধ তো অবশ্যই হবে, এর মধ্যে গরম মশলা পড়বে আর এত রকমের মশলা সব মিশিয়ে একটা খিচুড়িটা খেতে সত্যিই অসাধারণ হবে। মোটামুটি রেডি। এতে একটু গরম মশলা দিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে সরিয়ে রাখলাম। আর এমনি পেঁয়াজ রসুনের খিচুড়ি তো মোটামুটি আমরা খাই সবাই, আর মুগ ডাল গোবিন্দভোগ চালের খিচুড়ি, ওটা ভোগের খিচুড়ির স্বাদ ওটা একরকম হয়, আর এটা পুরো অন্যরকম একটা পেঁয়াজ রসুনের স্বাদ হয়। ব্যাস মশলা ওদিকে কষানো হয়ে গেছে। এবার আমি চাল ডালটা এদিকে নিয়ে চলে এলাম। মোটামুটি একটা স্ট্রাকচার এসে গেছে, চালও ভালো মতোই সিদ্ধ হয়ে গেছে। এবার পরিমাণ মতো লবণটা আমি দিয়ে দিলাম।
খিচুড়ি একটু দেখতে সুন্দর হলে খেতে অবশ্যই ভালো হবে, বোঝা যায়। আর টেক্সচারটাও একটু সুন্দর হতে হয়। খিচুড়ি জল জল হলেও ভালো লাগে না, আবার খুব শক্ত হয়ে গেলেও ভালো লাগে না। তাই টেক্সচারটার দিকে খুব খেয়াল রাখতে হয়। এই যে আমি মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম।
আমি অল্প একটু মিষ্টিও অ্যাড করে দিয়েছি, কারণ যেহেতু কিমা পড়েছে তাই খুব বেশি এখানে মিষ্টির প্রয়োজন পড়বে না।
এবার ছোট্ট করে একটা ফোড়ন দিয়ে দিলেই একদম খিচুড়ি পুরো রেডি হয়ে যাবে। আর একটু ফুটতে দিতে হবে অবশ্যই, জিনিসটা মিশে গেলেই একদম রেডি খিচুড়ি। সামান্য একটু তেল দিয়ে দিলাম কড়াইতে। তেলটা গরম হলে আমি দুটো শুকনো লঙ্কা আর একটু জিরে আর একটু পাঁচফোড়ন দিলাম। রাঁধুনিটা থাকে তার জন্য পাঁচফোড়নটা দেওয়া, না দিলেও চলবে, ওটা অপশনাল, শুধু জিরে ফোড়ন দিয়েও হবে সুন্দর। আর খিচুড়ি নিয়ে আমি এর মধ্যেই মিশিয়ে ফোড়নটা দিয়ে দিলাম। আলাদা করে আর ফোড়নের জন্য অন্য কোনোভাবে না দিয়ে আমি ও থেকেই হাতা দিয়ে খিচুড়ি তুলে নিয়ে চামচ দিয়ে আমি কষিয়ে নিলাম। পুরো মিশ্রণটা এবার পুরো খিচুড়িতে ঢেলে দিলেই একদম সুন্দর খিচুড়ি হয়ে যাবে। সবশেষে ধনেপাতা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, খিচুড়ি একদম রেডি টু সার্ভ। এইভাবে খিচুড়ি অবশ্যই একবার হলেও বানাবেন। দেখা হবে আবার পরবর্তী কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন। নমস্কার।